ফিরে এলাম বিরতির পর, এবার একটু চোখ রাখবো সোনামুড়ার দিকে। Vote পরবর্তী সন্ত্রাসের বিরুদ্ধে একত্রিত হয়ে রাস্তা অবরোধ করেছেন বিজেপি কর্মী সমর্থকরা। যেমনটা জানা যাচ্ছে, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের গণনার দিন কাঠালিয়া ব্লকে যে রাজনৈতিক সন্ত্রাস হয়েছিল এবং সেই সন্ত্রাসের জেরেই এক বিজেপি কর্মী অসীম পাল গুরুতর আহত হয়েছিলেন এবং সেই আক্রমণের অভিযোগ একেবারে সরাসরি গিয়েছিল সিপিএম এর দিকে। সিপিএম এর যে স্থানীয় বিধায়ক শ্যামল চক্রবর্তী, তার নেতৃত্বে সেই সিপিএম বাহিনী অসীম পালকে মারধর করেছেন, এমনটাই অভিযোগ উঠে আসছিল বিজেপির তরফ থেকে। এবং সেই আক্রমণের পর গুরুতর আহত অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন অসীম পাল এবং আজ সকালে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। যে খবর সামনে আসতে একেবারে সোনা সোনামুড়া থেকে বিলোনিয়া এই যে নতুন বাজার এই এলাকা রয়েছে, সেই এলাকায় অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকরা। তাদের দাবি যেন অতি দ্রুত যারা দোষী রয়েছেন সেই দোষীরা শাস্তি পায়, এমনটাই কিন্তু দাবি করছেন তারা। তারা ঠিক কি জানাচ্ছেন শোনাবো।
আসলে মূলত বিষয়টা হলো, আপনারা জানেন সবাই, আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যে আট তারিখের নির্বাচন আপনারা দেখেছেন, সুষ্ঠুভাবে আমরা কাঠালিয়া ব্লকে নির্বাচন করেছিলাম। তদ্রূপ আমরা বারো তারিখে গণনা গণনায় কেন্দ্র করে আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা জয় নিশ্চিত করে নিশ্চিত ভেবে আমরা সবাই গিয়েছিলাম। তদ্রূপ সিপিএম কংগ্রেস থেকে একদল আমাদের সোনামুড়া বিধানসভা যিনি বিধায়ক শ্যামল চক্রবর্তীর নেতৃত্বে এক দস্যু বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর হামলা করেছিল। তারা বেজি মারা জয়কে উপেক্ষা করে পরবর্তী রেজাল্টের চিন্তা ভাবনা না করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপরে নির্মমভাবে অত্যাচার করেছিল, অত্যাচার অবিচার করেছিল। তাতে আমাদের কার্যকর্তারা অনেকেই আহত হয়েছে, নির্মমভাবে আহত হয়েছেন। আমাদের মোনারচক পঞ্চায়েতের অসীম পাল এবং কালাপানিয়া পঞ্চায়েতের অধীনে আশিস পাল এবং কালাপানিয়া পঞ্চায়েতের অনেকে কার্যকর্তা হয়ে, তারপরে আমাদের কাঠালিয়া ব্লকের অন্তর্গত প্রায় আট দশজন কার্যকর্তা অনেক মাথা টাথা ফেটে বিভিন্ন আক্রান্তভাবে জীবিতে এই রেফার ছিল। তো গতকালকে দুজনের আশঙ্কাজনক অবস্থায় গতকালকে অসীম পাল তিনটার সময় পরলোক গমন করছে। এতে আমরা বারে বারে আমরা বিভিন্ন পত্র বিভিন্ন পত্র পত্রিকা থেকে শুরু করে আমরা আন্দোলনের মাধ্যমে থানা ঘেরা করেছিলাম। তারপরে থানাবাবু বড়বাবু আশ্বাসন করেছিল আসামিদের গ্রেপ্তার করবে, কিন্তু আজকে আমরা দেখছি আসামি গ্রেপ্তার হচ্ছে না, বরঞ্চ তারা বাজারের মধ্যে চক্ষু রাঙিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর আবার হুমকি দিচ্ছেন। তাই আমরা আমরা চাই না ভারতীয় জনতা পার্টির আমরা চাই না ভারতীয় জনতা পার্টি।
একেবারেই শুনলেন ঠিক কি অভিযোগ, এবং এই অবরোধের খবর পেয়ে সেই ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় থানার পুলিশ। তবে অবরোধকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছেন অভিযুক্তরা ততক্ষণ তারা অবরোধ ছাড়বেন না। তাদের এই অভিযোগের আঙুল একেবারে সরাসরি সিপিএম এর দিকে, যেমনটা জানাচ্ছিলাম, এবং তারা কিন্তু পথ অবরোধে এখনো পর্যন্ত অটল রয়েছেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।